রবিবারের ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়ি বাড়ি গিয়ে প্রশাসনের তরফে পৌঁছে দেওয়া হচ্ছে খাদ্য, বস্ত্র সহ প্রয়োজনীয় সামগ্রী। বুধবার সকালে জলপাইগুড়ির জেলাশাসক শামা পারভিন, জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত সহ পুলিশ ও প্রশাসনের কর্মীরা পৌঁছে যান ক্ষতিগ্রস্ত এলাকায়। তারা ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে স্টোভ, কড়াই, চাল, তেল, নুন, চিনি, মশলা, আলু, পেঁয়াজ, জামাকাপড়, কম্বল, মশারি ইত্যাদি তুলে দেন। ময়নাগুড়ি ব্লকের বার্নিশ ও পুটিমারি সহ ক্ষতিগ্রস্ত এলাকার সমস্ত বাড়িতেই এসব সামগ্রী তুলে দেওয়া হচ্ছে বলে জানা গিয়েছে। জেলাশাসক শামা পারভিন জানান, তারা দুর্গতদের চিহ্নিত করে বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন। জলপাইগুড়ি সদর ব্লকে প্রায় 300 এবং ময়নাগুড়ি ব্লকে প্রায় 800 ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে এই ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হবে।
তেল তেল তুল সব পেয়েছি, সব রান্নার জিনিস সব পাইছি, লঙ্কা টঙ্কা পেঁয়াজ টেয়াজ সব পাইছি।
এখন কেমন লাগছে ম্যাডাম এসে দিয়ে গেলেন?
ভালোই লাগছে।
ভালো লাগছে। কতটা উপকৃত হলেন? কতটা উপকৃত হলেন?
ভালোই ভালোই উপকার করছে।
কি বলবেন ম্যামকে? এবং
কি বলবো, আমাকে উপকার করছে তাই বলবো।
জি ম্যাডাম আসলো দেখলাম, কি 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 পেলেন?
এখন তো আমি সবে পাইলাম। হ্যাঁ, সবে তো পাইলাম। হ্যাঁ,
এই যে দিলে
এই যে সবে গিয়ে ভাড়া করা দিচ্ছে, কাপড় দিচ্ছে।
আর কি পেলেন?
হ্যাঁ, এই যে ডাল চাল যা কিছু লাগে, তেল চিনি মশলা যা কিছু আছে সব পাইছি।
আর এমনি এর আগে কি পেয়েছেন?
ওই যে পলিথিন পাইছি, চিড়ামুড়ি দিছে, হ্যাঁ, খাওয়া ভাত দিছে, হ্যাঁ, খাওয়া দাওয়া পাইছি।
ত্রিপাল পেয়েছেন। এমনি খাওয়া দাওয়া পাচ্ছেন? এটা কোন এলাকা?
এটা কালীবাড়ি।
কি কি পেলেন?
চাল ডাল কাপড় তিরপাল সব আমি পাইছি।
এই কতদিন পরে পেলেন?
দুদিন পর।
আচ্ছা, এই পাওয়ার পরে এখন কেমন লাগছে আপনাদের?
একটু একটু ভালো লাগছে, একটু একটু।
খুব ভালো লাগছে।
আজকে আমরা একটু খুব প্ল্যানভাবে আমরা সবাইকে বাড়ি বাড়িতে গিয়ে আমরা ত্রাণ দিচ্ছি। আমরা গোটা আমাদের সদর ব্লক আর ময়নাগুড়ি সব থেকে বেশি এফেক্টেড হয়েছিল। ওখানে যেত আমাদের 3টে জিপি ময়নাগুড়িতে ও 3টে জিপি আমাদের সদর ব্লকে। তো ওখানে আমরা সিনিয়র অফিসার্সের টিম করেছি, পুলিশ আর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মিলে। ওই টিম অফিসারগুলো নিজে নিজে সব বাড়িতে গিয়ে পার্সোনালি, কোনো সেন্ট্রালভাবে আমরা করছি না, বাড়ি বাড়িতে গিয়ে আমরা দিচ্ছি। এর মধ্যে আমরা একটু চার পাঁচ রকমের জিনিস আছে। একটা খাবারের প্যাকেট আছে যার মধ্যে আমাদের চাল আছে, আলু আছে, পেঁয়াজ আছে, ডাল, তেল, মশলা, চাপাতি, একটু মিল্ক পাউডার খাবার জন্য। এছাড়া আমাদের একটা কাপড়ের প্যাকেট আছে যার মধ্যে শাড়ি আছে, ধুতি আছে, বাচ্চার জন্য জামা আছে, চাদর আছে, এসব জিনিস আছে। এছাড়া একটা আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট কিট আছে যার মধ্যে একটু যেহেতু ওরা সংসার আবার চালাতে পারে, ওর মধ্যে আমাদের গ্যাস স্টোভ আছে, তারপলিন আছে, বাসনগুলো আছে, কড়াই গামলা সবগুলো ওর মধ্যে আছে, বালতি, এসব করে একটা মোটামুটি একটা পরিবার আবার যেরকম স্টার্ট করতে পারে ওই রকম সব জিনিস, সব যাবতীয় জিনিস এর মধ্যে আছে। আর এটা আমরা এখানে যত ফ্যামিলি এফেক্টেড আছে এই ব্লকের আমাদের 800 মতন ফ্যামিলি এফেক্টেড আছে।
কতজনকে দেওয়া হচ্ছে?
তো এই ব্লকে আমরা 800 ফ্যামিলিকে দিচ্ছি, আর সদর ব্লকে 200 থেকে 300 ফ্যামিলি এফেক্টেড আছে, সবগুলো আমরা আজকে দিচ্ছি। সদর থেকে হচ্ছে, এখানে হচ্ছে, সকাল থেকে আমরা দিচ্ছি।
সকাল থেকে শুরু হয়ে গেছে।
ম্যাডাম বলছি যে এই বার্নিশ এলাকায় মোটামুটি কতগুলি ক্যাম্প করা হয়েছে আর কতগুলি মানুষ আশ্রয়স্থলে আছেন, আর শিশু তার মধ্যে কতজন আছে?
আমাদের দুটো ক্যাম্প করা আছে, ওই দুটো ক্যাম্পের মধ্যে 200 মতন লোক ছিলেন। কিন্তু যেহেতু যারা লোক আছে যারা নিজের জায়গা ছেড়ে যেতে চাইছে না, তো নিজের বাড়িতেই আছে, এই জন্য আমরা যে রিলিফ আছে ওটা বাড়িতে দিয়ে দিয়ে আসছি। রিলিফ ক্যাম্পে তাদেরকে আসতে না হয়, আমরা বাড়িতে গিয়ে ওদেরকে রিলিফ দিচ্ছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.